বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বাস্তুশাস্ত্রের ওপর বিশেষ জ্ঞান ছিল। সময়ে সময়ে তিনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে বাস্তুশাস্ত্রের জ্ঞান প্রদান করতেন। এই জ্ঞান সমগ্র মানবজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। শ্রীকৃষ্ণ এমন পাঁচটি বৃক্ষ ও উদ্ভিদের কথা বলেছেন যাদের ভবনের সীমানার মধ্যে উপস্থিতি দুঃখ ও দারিদ্রতা নিয়ে আসে। বাড়ির সামনে এই গাছ থাকলে সেই বাড়িতে বসবাসকারী মানুষের উন্নতি হয় না, তাদের সবসময় পরাজয় ও হতাশার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গাছ এবং গাছপালা অবশ্যই আমাদের ভবনের সৌন্দর্য বৃদ্ধি করে এবং তারা পরিবেশকেও বিশুদ্ধ রাখে। গাছ ইতিবাচক শক্তি প্রেরণ করে, যা আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গাছ নেতিবাচকতাকে হ্রাস করে পরিবেশকে আরও ইতিবাচক করতে সাহায্য করে। বাড়ির সামনে শুভ গাছগাছালি লাগালে ঘরে আশীর্বাদ আসে। এছাড়া এই গাছ ও গাছপালা অনেক ধরনের বাস্তুদোষকে বিনাশ করে। বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা গাছগুলো আমাদের ঘরকে দেবতার মতো রক্ষা করে। তাই আমাদের বাস্তুশাস্ত্রে ভবনের সীমানার মধ্যে কিছু শুভ বৃক্ষরোপণের পরামর্শ দেওয়া হয়েছে। আজ আমরা দেখব আমাদের বাড়ির সীমানায় কোন গাছপালা থাকা উচিত এবং কোন গাছ থাকা উচিত নয়। যেমন শাস্ত্রে কিছু গাছকে শুভ বলে বর্ণনা করা হয়েছে, একইভাবে বাস্তুশাস্ত্রে অশুভ বৃক্ষ ও উদ্ভিদের বর্ণনা পাওয়া যায়। বাড়ির সীমানায় শুভ গাছ লাগালে দুঃখ ও দারিদ্রতা দূর হয়। আর কিছু গাছ এমন আছে যেটার সান্নিধ্যে বাস করলে সম্পদ বিনষ্ট হয়, শত্রু বাড়ে এবং মানুষ সম্মান হারায়। সেই জন্য আপনি যদি জ্ঞাতসারে বা অজান্তে আপনার বাড়ির আঙিনায় বা বাড়ির ভিতরে এমন গাছগাছালি লাগিয়ে থাকেন, তাই দেরি না করে অবিলম্বে এগুলো অপসারণ করা উচিত। প্রথম কথা হলো, বাড়ির প্রধান প্রবেশদ্বার সবসময় লতা, ফুল এবং গাছপালা দিয়ে সজ্জিত করা উচিত। মূল দরজাটি যত সুন্দর ও সুসজ্জিত হবে সেই বাড়িতে তত বেশি সুখ শান্তি থাকবে। তবে মনে রাখবেন, মূল দরজায় যেন কোনো গাছের ছায়া না থাকে, কারণ ছায়া গর্তের সৃষ্টি করে এবং পরিবারে সমস্যা দেখা দেয়। দ্বিতীয়ত, ভবনের দক্ষিণ পশ্চিম কোণে এবং উত্তর পশ্চিম কোণে কোনো ধরনের গাছ লাগানো শুভ বলে মনে করা হয় না। এই গাছগুলি শীঘ্রই শুকিয়ে যায় এবং অশুভ ফলাফলের দিকে পরিচালিত করে।
তৃতীয় বিষয় হলো বাড়ির উত্তর দিকে তাল ও কনক চাপার চারা লাগানো হয়, তাতে সম্পদ বৃদ্ধি পায়। চতুর্থ হলো গৃহকর্তা যদি ব্যবসা করেন তাহলে বাড়ির সীমানার মধ্যে নিম ও বেল গাছ লাগান এবং লালন পালন করুন, এতে তাদের ব্যবসায় বেশি লাভ হয়। পঞ্চম, ভবনের চত্বরে যে কোনো জায়গায় ওপরে ওঠা লতা খুব শুভ ফল দেয়, কিন্তু লতা ওপর থেকে নিচ পর্যন্ত এলে অবনতি ঘটে এবং ভোগান্তি পোহাতে হয়। এই স্থানে মানি প্লান্ট লাগালে অনেক বেশি শুভ ফল পাওয়া যায়। ষষ্ঠ হলো কলা গাছ। দালান কোঠার জন্য গাছটিকে খুব শুভ বলে মনে করা হয়, তবে এটির বাড়ির পিছনে লাগানো উচিত। বাড়ির সামনে লাগাতে হলে তুলসী গাছের চারা লাগাতে পারেন। তুলসী গাছের কাছে কলা গাছ থাকলে হঠাৎ করে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, কারণ কলা গাছে ভগবান বিষ্ণু থাকেন এবং তুলসীতে দেবী লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক কোন গাছ বা গাছপালা ঘরে লাগালে অশুভ। প্রথমে কাঁটাযুক্ত গাছের কথা বলা যাক। বন্ধুরা, আপনি কখনোই ঘরে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, কারণ কাঁটাযুক্ত গাছগুলি কেবল আমাদের বাস্তুকেই প্রভাবিত করে না, এমন গাছপালা বাড়ির ছোট বাচ্চাদেরও ক্ষতি করতে পারে। তাই ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো থেকে বিরত থাকুন, কারণ এদের কাঁটা নেতিবাচক শক্তি উৎপন্ন করে। তবুও গোলাপের মতো কাঁটাযুক্ত গাছ লাগানো যেতে পারে, তবে গোলাপ গাছটি বাড়ির ছাদে রাখলে ভালো হয়। এর সাথে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলেও ঘরে কাঁটা গাছ লাগালে পরিবারে ঝগড়া বাড়ে এবং এতে ঘরের পরিবেশও নষ্ট হতে থাকে। বন্ধুরা, আরেক ধরনের গাছ হলো দুধের চারা। হ্যাঁ, আপনার বাড়িতে এমন গাছ লাগাবেন না যেগুলো কাটলে বা ছিঁড়লে দুধ তৈরি হয়, কারণ সেগুলো থেকে যে দুধ বের হয় তা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। কোনো শিশু বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি ভুলবশত এইসব গাছের দুধ খেয়ে ফেললে তা আমাদের শরীরের ভিতরে বিষ তৈরি করতে পারে। তাই এই পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে এই ধরনের গাছ থেকে দূরে থাকতে হবে। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা গেলেও বাড়িতে এই গাছগুলো লাগালে বাড়ির সুখ শান্তি কেড়ে নেয় এবং ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। বন্ধুরা, এরপর হলো শুকিয়ে যাওয়া গাছপালা। আপনি নিশ্চয়ই বাড়িতে গাছপালা জন্মাতে দেখেছেন। আমরা যেখানেই যাই না কেন, এমন পরিস্থিতিতে আমাদের উচিত ওই গাছগুলো ঘর থেকে ফেলে দেওয়া। অন্যথায় যখনই আপনি বাড়িতে শুকনো গাছপালা দেখবেন, আপনার প্রকৃতিও বদলে যাবে। তাই ঘরে কখনোই শুকনো গাছ রাখবেন না, সাথে সাথে ফেলে দিন। বিশেষ করে শুকনো তুলসী গাছ কখনোই ঘরে রাখা উচিত নয়।
তুলসী গাছ সবসময় সবুজ থাকতে হবে। শুকনো তুলসী গাছ দুর্ভাগ্য নিয়ে আসে। শাস্ত্রে বলা আছে, যে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায়, দেবী লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। চতুর্থ উদ্ভিদ বনসাই উদ্ভিদ। বন্ধুরা, আপনি হয়তো বনসাই গাছের অর্থ জানেন না, তাই আসুন আমরা আপনাকে বলি যে এই গাছগুলো যে কোনো বড় গাছের ছোট আকার। কিছু বৈজ্ঞানিক উপায়ে তাদের বৃদ্ধি বন্ধ করা হয়। তাই এটি বিশ্বাস করা হয় যে এই জাতীয় গাছগুলি আমাদের চারপাশের ইতিবাচকতাকেও বন্ধ করে দেয়। তাই বনসাই গাছ বাড়িতে তৈরি করা উচিত নয় বা বাইরে থেকে এনে রোপণ করা উচিত নয়, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছগুলি ঘরে বসবাসকারী প্রতিটি সদস্যের অর্থনৈতিক উন্নতিকে বন্ধ করে দেয়। বন্ধুরা, আপনি অবশ্যই বাবলা গাছ সম্পর্কে জানেন। এটি একটি বড় কাঠযুক্ত গাছ, তাই এটি বাড়িতে লাগানোর প্রশ্নই আসে না। তারপরও কেউ যদি বনসাই তৈরি করে বাড়িতে লাগানোর কথা ভাবছেন, তবে তা করবেন না, কারণ এটি বাস্তু দৃষ্টিকোণ থেকে ভালো নয়। কারণ এদের যে কাঁটা থাকে সেগুলো আমাদের জন্য অনেক ক্ষতিকর হয়। বন্ধুরা, এখন বলা যাক কাস্টার প্লান্ট সম্পর্কে। কাস্টার প্লান্ট দেখতে খুব সুন্দর হতে পারে, তবে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক উদ্ভিদ হিসাবে বিবেচিত। এই উদ্ভিদের বীজ দুই দিনের মধ্যে একজন মানুষকে মেরে ফেলতে পারে। বাড়িতে কখনোই এই গাছ লাগানোর ভুল করা উচিত নয়। আপনি যদি বাড়িতে এটি রোপণ করেন, তবে ছোট বাচ্চারা ঘটনাক্রমে এটি খেয়ে নিতে পারে। তাই এই গাছটি শুধু ঘরেই নয়, বাড়ির আশেপাশেও রাখা উচিত নয়। যদি এই গাছটি কাছাকাছি থাকে, তবে তা অবিলম্বে উপড়ে ফেলুন এবং ফেলে দিন। বন্ধুরা, এবার বড়ই গাছের কথা বলা যাক। কথিত আছে যে বড়ইকে ফলের মধ্যে গণ্য করা হয়। মানুষ এই জন্য এই গাছ বাড়িতেই লাগায়, কিন্তু এটা ভুল। কথিত আছে যে এটি বাড়িতে লাগালে ঘরে নেতিবাচক শক্তি আসে। শুধু তাই নয়, যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখা যায়, বাড়িতে একটি বড়ই গাছ থাকলে শুধু আর্থিক সমস্যাই বাড়ে না, অর্থেরও ক্ষতি হয়। এই কারণে এটি বাড়িতে লাগানো উচিত নয়। বন্ধুরা, এখন কথা বলা যাক ঘরে সবচেয়ে বেশি লাগানো চারা মানি প্লান্ট সম্পর্কে। বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে উন্নতি চান, তাহলে আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে একটি মানি প্লান্ট লাগাতে হবে। এতে করে চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। তবে মানি প্লান্ট লাগানোর সময় খেয়াল রাখবেন এর দৈর্ঘ্য যেন প্রাচীরের বেশি না হয়। এর কারণে আপনার জীবনের সমস্যা দেখা দিতে পারে।
মানি প্লান্ট কখনোই কেনা উচিত নয়, বরং অন্য জায়গা থেকে চুরি করা উচিত, তবেই এর শুভ ফল পাওয়া যায়। এবার পেঁপে গাছের কথা বলা যাক। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কখনোই পেঁপে গাছ লাগানো উচিত নয়। এই গাছটি বাড়ির জন্য খুবই অশুভ। যদি এই গাছটি নিজে থেকে বৃদ্ধি পায় তবে এটি অবিলম্বে উপড়ে ফেলতে হবে। পিপল গাছ ভবনের পূর্ব দিকে থাকলে বাড়িতে দারিদ্রতা বিরাজ করতে পারে। বটগাছ বাড়ির পশ্চিম দিকে থাকলে বাড়িতে শোকের সময়কাল দীর্ঘকাল স্থায়ী হয়। দক্ষিণ দিকে তুলসী গাছ থাকলে শিশুকে যন্ত্রণা সহ্য করতে হয়। যে কোনো মরা গাছের ছায়া যদি ঘরের ওপর পড়ে তাহলে এটি মৃত্যুর লক্ষণ হয়। মরা গাছ অবিলম্বে উপড়ে ফেলতে হবে। তো বন্ধুরা, এভাবে বাড়িতে কি কি গাছ লাগাতে হবে সে সম্পর্কে বাস্তুশাস্ত্রে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আর এরকম আধ্যাত্মিক কথা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।